একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 বর্গমিটার হলে তার বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে আছে √3 বর্গমিটার, খেয়াল করেন। এবার এই √3 বর্গমিটার কিন্তু ক্ষেত্রফলের মান, মানে এরিয়ার মান, এরিয়া ইকুয়াল টু √3। বলছে তার বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য মানে এই অঙ্কে এ চাইছে, ছোট হাতের এ। Okay fine. এখন আমরা জানি area is equal to √3 A square by 4। এই এরিয়ার মান দিয়ে আছে √3, আর এখানে আছে √3 A square by 4। আর আমাদের বের করতে হবে কিসের মান? এই স্কোয়ারের মান, সরি এর মান, এর মান। তাহলে যেটা বের করতে হবে সেটা রেখে দেন, বাকিগুলো এই পাশে পার করেন। তাহলে এই পাশে আছে √3, এই 4 এই পাশে ভাগ আছে, এই পাশে এসে গুণ হবে, এই √3 এই পাশে উপরে ছিল, এই পাশে এসে নিচে আসবে, আর এই পাশে এই স্কোয়ার থেকে যাবে। যেহেতু এর মান বের করতে হবে এটাকে রেখে দিলাম, এই √3 √3 কাটা, তাহলে এই পাশে থাকলো 4, ওই পাশে থাকলো এই স্কোয়ার। তাহলে এই স্কোয়ার ইকুয়াল টু 4, কিন্তু আমার তো এ লাগবে, তাহলে এ ইকুয়াল টু √4, আর √4 মানে হচ্ছে 2, তাহলে আমাদের উত্তর হচ্ছে 2। এক নাম্বার অপশন উত্তর 2। ক্লিয়ার বিষয়টা? এক নাম্বার অপশন। ওকে, নেক্সট 36-এ কি বলছে? একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আসলে পরে অনেকে ধরা খেয়ে যাবে, অনেকে ধরা খেয়ে যাবে, বুঝতেই পারবে না যে ভুল হয়ে গেছে। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা এ একক। এবার কিন্তু এই যে এ দেওয়া আছে না, এই এ কিন্তু এবার বাহুর দৈর্ঘ্য না, এবার পরিসীমা এ। বলছে ক্ষেত্রফল কত? অনেকে তো মনে করে সমবাহু ত্রিভুজ √3 বাই 4 এ স্কোয়ার আছে অপশনে মেরে দিয়ে চলে আসবে, কিন্তু ভাইয়া এইখানে এ কিন্তু ভাইয়া এই তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল হচ্ছে। তাহলে তিন বাহুর দৈর্ঘ্য যদি প্রত্যেকটাকে যদি আমি এক্স ধরি, এই তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল মানে x plus x plus x plus এইটা হলো এ। তাহলে 3x is equal to a, তাহলে x equal to a by 3। মানে আমি বোঝাতে চাচ্ছি এই প্রশ্নে পরিসীমার মান এ, এই বাহুর দৈর্ঘ্য তাহলে এ বাই 3। ইয়েস, তার মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এবার a by 3, a by 3, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ বাই 3, এ না, এ হলো পরিসীমা, পরিসীমা মানে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে এই পরিসীমাকে আমি 3 দিয়ে ভাগ করলে কি তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল যদি এ হয় তাহলে এক এক বাহুর মান কত? এই পুরোটাকে 3 দিয়ে ভাগ করলে এ বাই 3। এইবার তাকান, এখন এরিয়ার সূত্র কি? এরিয়া হচ্ছে √3, একটু তাকান, এ স্কোয়ার বাই 4, এটা হলো মূল সূত্র, যেখানে এ ছিল হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর মান, কিন্তু এখানে বাহুর মান এ না, এ বাই 3, তাই এই এর জায়গায় এ বাই 3 বসাতে হবে ভাইয়া। তার মানে √3 ইন্টু এই এর পরিবর্তে বসাতে হবে এ বাই 3 এর হোল স্কোয়ার, নিচে হলো 4, বুঝছেন? তাকান, তাহলে √3 ইন্টু, আচ্ছা এই √3 বাই 4 আলাদা করে দিই, √3 ডিভাইডেড বাই 4 আলাদা করে দিলাম, এটা আলাদা করে দিলাম, ইন্টু এইটুকু আলাদা করে লিখলাম, এই স্কোয়ার আর নিচে হচ্ছে 9। আমার এই জিনিসটা বুঝছেন? এই জিনিসটা বুঝছেন?
তাহলে এটা কি হলো? √3 a square by 4 9 36, কিন্তু এরকম কোনো অপশন নাই। তার মানে বুঝতে হবে এখানে আরো কিছু ভাঙা যাবে। এই 9কে আবার ভাঙা যায়, দেখেন তাহলে উপর আছে √3 a square, নিচে আছে 4, এই 9কে ভেঙে লেখা যায় 3 গুণ 3। এখন একটা 3 মানে কি দুইটা √3 গুণ থাকা না? এটা তো জানেন, একটা 3 মানে দুইটা √3 গুণ থাকা। তার মানে এই 3-এর মধ্যে দুইটা √3 আছে, বুঝছেন? তাহলে এই √3 দিয়ে 3কে কাটলে একটা √3 থাকবে। মনে মনে ভাবেন এই 3-এর মধ্যে দুইটা √3 আছে, তার মধ্যে একটা √3 কেটে গেলে একটা √3 থাকে। তাহলে উপরে থাকলো এই স্কোয়ার আর নিচে থাকলো 3 4 12, তার সাথে √3, তাহলে 12 √3, এই স্কোয়ার ডিভাইডেড বাই 12 √3, বুঝছেন কিনা বলেন? এটা বুঝছেন? প্লিজ কাইন্ডলি রেসপন্স করেন তো, না বুঝলে বলেন প্লিজ, না বুঝলে বলতে হবে। আমি একটু পানি পানের বিরতি দিলাম, না বুঝলে বলেন। জ্যামিতির সব ক্লাস একসাথে দেওয়াই আছে, আপনি খুঁজে না পেলে বিপদ। জ্যামিতি গ্রুপের ফিচার অপশনে যান, দেখেন সব ক্লাস একসাথে দেওয়া আছে। না বুঝলে কোথায় বোঝেননি প্লিজ কোশ্চেন করেন, আমি বুঝাই দিব। কোথায় বোঝেন না সেই জায়গায় উল্লেখ করতে হবে, আর একবার আরেকবার বললে তো হবে না, কোথায় বোঝেননি সেটা বলতে হবে যে এখানে বুঝিনি। আচ্ছা, প্রথম অংশ আরেকবার দেখেন, আমাকে বলেন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি √3 a square by 4 না? এটা তো আপনি জানেন, √3 a square by 4 এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যেখানে এই এ হলো ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য। বাট এই প্রশ্নে এই প্রতিটা বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই, এই প্রশ্নে দেওয়া আছে পরিসীমা এ, পরিসীমা। পরিসীমা মানে এই তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল হচ্ছে এ।
কারণ এই বাহু যোগ এই বাহু যোগ এই বাহু, এই তিন বাহু যোগ করলে এ হবে। কিন্তু আমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রে যে এখানে যে এ আছে, সেই এই এ আর এই এ এক না। এই এ মানে হচ্ছে এই প্রতিটা বাহুর দৈর্ঘ্যের মান। তার মানে আমাকে ক্ষেত্রফল বের করতে গেলে এই প্রতিটা বাহুর দৈর্ঘ্যের মান জানা লাগবে। তাহলে কিভাবে পাবো? এই প্রতিটা বাহুর মান তো দেওয়া নাই, আমি ধরে নিলাম এই বাহুর মান এক্স, এই বাহুর মান এক্স, এই বাহুর মান এক্স। এখন এই তিন বাহু যোগ করলে কত হবে? X plus x plus x, তার মানে থ্রি এক্স, তিন বাহুর যোগফল। আর এই তিন বাহুর যোগফলকে বলে পরিসীমা, সেই মানটা দেওয়া আছে। তার মানে এই three x is equal to হচ্ছে এ। এইখান থেকে x is equal to a by three। এই এক্স মানেই হলো প্রতিটা বাহুর দৈর্ঘ্য, মানে প্রতিটা বাহুর দৈর্ঘ্যের মানটা আগে বের করে নিলাম এ বাই থ্রি। আমার কথা কি বুঝছেন? এখন আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? Root three x square by four। কেন এক্স দিলাম? কারণ আমি এই প্রশ্নে প্রতিটা বাহুকে আমি এক্স ধরছি, তাই এক্স দিলাম। সেই এক্স এর মান বেরিয়েছে এ বাই থ্রি। তাহলে root three by four into এই এক্স এর মান হচ্ছে এ বাই থ্রি, তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে root three by four into a square by nine। এইভাবে অপশন নাই, এই নাইনকে আবার ভাঙা গেছে। তাহলে উপর আছে রুট থ্রি এ স্কোয়ার, নিচে আছে ফোর ইন্টু নাইন মানে তিন গুণ তিন। এই রুট থ্রি দিয়ে এখান থেকে একটা রুট থ্রি কাটা, তাহলে উপরে থাকলো এ স্কোয়ার আর নিচে হলো তিন আর চার 12, তিন চারে 12 আর হচ্ছে রুট থ্রি, তাহলে 12 রুট থ্রি। আপনারা কি এখনো বোঝেন নাই? প্লিজ কাইন্ডলি রেসপন্স করেন তো, এখনো বোঝেন নাই? আমি বোঝাতে চাচ্ছি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র root three a square by four, এই কথা সত্য, যেখানে এ হচ্ছে প্রতিটা বাহুর দৈর্ঘ্য। তাহলে প্রশ্নে তো সবসময় প্রতিটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, কিন্তু এই কোশ্চেনে প্রতিটা বাহুর দৈর্ঘ্য না দিয়ে পরিসীমা বলছে। পরিসীমা মানে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, মানে তিন বাহু যোগ করলে হবে। তাহলে প্রতিটা বাহু কত আগে সেটা বের করতে হবে না? ক্লিয়ার?